পোলার সমযোজী যৌগ। এখন কথা হচ্ছে পোলার সমযোজী যৌগ বলতে আমরা কি বুঝি? তো লেখো, লেখো যে সকল, লেখো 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 যে সকল
দেখলাম হ্যাঁ, দেখলাম কোনো বিষয় আমি তো জন্য দিয়েছে।
সমযোজী যৌগে, যে সকল সমযোজী যৌগে,
তার আগে না।
যে সকল সমযোজী যৌগে ইলেকট্রন শেয়ারকারী পরমাণুদ্বয়ের, ইলেকট্রন শেয়ারকারী পরমাণুদ্বয়ের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য
কি এরকম হচ্ছে বারো বারো
জিরো পয়েন্ট ফাইভ থেকে, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ থেকে, লিখছো জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন, ব্র্যাকেটে লেখো ওয়ান পয়েন্ট নাইন,
ওয়ান পয়েন্ট সেভেন
এটা ছিল।
ব্র্যাকেটে লেখো ওয়ান পয়েন্ট নাইন এর মধ্যে, লিখছো ওয়ান পয়েন্ট নাইন এর মধ্যে তারা পোলার সমযোজী যৌগ বা তাদেরকে পোলার সমযোজী যৌগ বলে, তাদেরকে পোলার সমযোজী যৌগ বলে। লিখছো? এটা লেখার পর এখন এই পোলার সমযোজী যৌগ কারা, এটার নিচে এক নাম্বার পয়েন্ট দিয়ে লেখো, মানে তুমি দেখে কিভাবে চিনবা। এক নাম্বার পয়েন্ট দিয়ে লেখো হাইড্রোজেনের সাথে, হাইড্রোজেনের সাথে,
সাথে
হাইড্রোজেনের সাথে ফোন কল
কি
মানে কি,
সেভেন
হাইড্রোজেনের সাথে ফোন কল, এই যে মানে F O N C O L মানে হচ্ছে মানে সিএল, এই চারটা মৌলের মানে সহজে হচ্ছে মনে রাখবা ফোন কল।
এখানে ওয়ান পয়েন্ট নাইন
দেখো দেখো হাইড্রোজেনের সাথে ফোন কল
এই এইচ এর
এর হাইড্রোজেন বলতে না, হাইড্রোজেন হচ্ছে পরমাণু, শুধু এইচ, কিন্তু যারা এইচ টু লিখছো শুধু এইচ লেখো। এর
এবার এই ওয়ান পয়েন্ট সেভেন আগে কি ওয়ান পয়েন্ট এটাও থাকবে।
যে কোনো, হ্যাঁ হাইড্রোজেনের সাথে ফোন কলের যে কোনো একটি পরমাণু সংযুক্ত হয়ে, লেখো যে কোনো একটি পরমাণু সংযুক্ত হয়ে
কামটা করছে
যে দ্বিমৌল, লেখো যে দ্বিমৌল যৌগ গঠন করে তারা পোলার সমযোজী। তারা পোলার, যে দ্বিমৌল যৌগ গঠন করে তারা পোলার সমযোজী।
স্যার, অক্সিজেনের সাথেও কি দ্বিমৌল হয়?
কিরকম? হ্যাঁ হ্যাঁ এইচ টু ও।
অক্সিজেনের সাথে এটা কি দ্বিমৌল?
মৌল তো দুইটা, হাইড্রোজেন আর অক্সিজেন।
তুই
তুমি হিসাব করতেছো পরমাণু, পরমাণু তিনটা, বাট মৌল তো দুইটা। তো এখন এই ক্ষেত্রে আমাদের যেটা হয়, দেখো আমরা যেটা লিখছি এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এমন হয়, যেমন আমরা লিখি দেখো এইচ টু ও, কথা বলো না, দেখো এইচ সি এল, আমরা লিখলাম হচ্ছে এইচ সি এল, এরপর লিখি হচ্ছে এইচ
আবার আরিফ হাতটা সরা। কান দেখো মাথা নড়বে। তুই তো ফোন
আমি প্রতিদিন কেমন ভাবে বসে
এন এইচ থ্রি, এরপর লিখলাম এইচ এফ। এরা পোলার সমযোজী যৌগ, বাট এইটা নিয়ে একটু ঝামেলা আছে, এটাও সমযোজী। এটার জন্যই যে ওয়ান পয়েন্ট সেভেন যারা লেখে তারা বলে এটা ব্যতিক্রম, আর আরেক গ্রুপ বলছে না কোনো ব্যতিক্রম ব্যতিক্রম লাগবে না, ওয়ান পয়েন্ট নাইন ধরে এটা নিয়মের মধ্যেই পড়ুক। কিরকম দেখো, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? টু পয়েন্ট ওয়ান, অক্সিজেনের কত? থ্রি পয়েন্ট ফাইভ, পার্থক্য কত? One point four. হাইড্রোজেনের two point one, chlorine three, পার্থক্য কত?
নতুন নিয়ম আবিষ্কার করেছে।
Zero point nine,
কেন?
three, two point one,
chicken.
রাখো তো।
zero point nine, hydrogen কত? টু পয়েন্ট ওয়ান, ফ্লোরিন কত? ফোর, পার্থক্য কত? One point nine. এটার জন্য আমাদের ওয়ান পয়েন্ট নাইন পর্যন্ত লেখা লাগছে ব্র্যাকেটে, বুঝছি আমরা? যারা ওয়ান পয়েন্ট সেভেন লেখে তারা বলে এটা সাধারণ নিয়মের ব্যতিক্রম, আর যারা নাইন লেখে তারা কি বলে? কোনো ব্যতিক্রম নাই, সব নিয়মের মধ্যে নিয়ে আসছে।
সবই সাধারণ নিয়ম।
দেখো তো এখন এরা হচ্ছে কি যৌগ? পোলার।
সমযোজী।
কেন দেখো তো সবার তড়িৎ ঋণাত্মক রেঞ্জটা এটার মধ্যে আছে জিরো পয়েন্ট ফাইভ থেকে কত বলছিলাম? ওয়ান পয়েন্ট সেভেন অথবা কত? ওয়ান পয়েন্ট নাইন, এই সীমার মধ্যে আছে না সবার তড়িৎ ঋণাত্মকতার মান? তার মানে এরা সবাই কি যৌগ? পোলার সমযোজী যৌগ। ক্লিয়ার? মানে পোলার সমযোজী মানে হচ্ছে
একটা পারি
এরা যাতে সমযোজী, বাট কিছু কিছু জায়গায় আয়নিকের মতো ব্যবহারও দেখায়।
বাংলা।
বোঝা গেছে যে তোমরা মনে করো হচ্ছে নামে স্টুডেন্ট, বাট কিছু কিছু জায়গায় ঠেকায় পড়লে দেখা যায় মনে করো হচ্ছে বিজনেসও করো। এটা হচ্ছে এরকম। দেখো মানে স্বাবলম্বী তোমরা, যেমন মনে করো বিজনেস করো না, অনেকেই আছে যে মনে করো ঢাকা ভার্সিটির অনেক স্টুডেন্ট দেখবা যে বলে যে রিক্সা চালায়, হ্যাঁ, তো এরকম যে কোনো কাজ করে স্বাবলম্বী, এটা হচ্ছে এরকম। তো এই ক্ষেত্রে
লিখতে।
আমাকেই বারবার ভুল
এই ক্ষেত্রে হচ্ছে
নাম তো করে নাই।
আমরা যদি লিখি যেমন পানির উপস্থিতিতে দ্রবণে এরা আয়নিত হয়ে কি হয়, H প্লাস আর কি হয় আমাদের Cl minus.
ফার্স্ট ইয়ারকে বেশি মারে ইয়াতে।
আংশিক কেন? এরা সম্পূর্ণরূপে আয়নিত তখনই হইতো যদি এরা আয়নিক যৌগ হইতো, আর এরা সমযোজী হওয়া সত্ত্বেও এই যে কিছুটা আয়নিক যৌগের বৈশিষ্ট্য প্রদর্শন করে, এটাই এই ধর্মটাকে আমরা বলি পোলারিটি।
ইয়েস।
বোঝা গেছে? পোল মানে মেরু আর পোলার যৌগ মানে মেরুযুক্ত সমযোজী যৌগ। ক্লিয়ার? এটা ছিল হচ্ছে আমাদের এক নম্বর পয়েন্টের মধ্যে আমরা এগুলো লিখছিলাম মনে হয় সব, নাকি?
হুম।
হ্যাঁ লেখো। এরপর দুই নম্বর পয়েন্ট দিয়ে লেখো, দুই নম্বর দিয়ে লেখো যে সকল জৈব যৌগের মধ্যে যে সকল জৈব যৌগের মধ্যে সাধারণত যে সকল জৈব যৌগের মধ্যে সাধারণত ফোন কল থাকে, হুম পি কেন
ও এফ এফ
ফোন কলে পি এসে পড়ছে না,
ওই যে ফোনের স্যার পি দিয়ে দিতেছে।
ফোন কল থাকে তারা পোলার যৌগ।
স্যার যে সকল জৈব যৌগের,
হুম তারা পোলার যৌগ,
স্যার আমি লিখছি যৌগ জৈব
যা খুশি লেখো তুমি, তারা পোলার যৌগ লিখছি আমরা। কিরকম? তোমার অনেক সময় অবজেক্টিভে বলবে নিচের কোনটি পানিতে দ্রবীভূত হয় না। সাধারণত লেখার মানে কি অসাধারণত আছে, ব্যতিক্রম আছে, যে অক্সিজেন আছে তারপরও পানিতে দ্রবীভূত হয় না, যেমন ইথার। ওটা জৈব যৌগের আলোচনার বিষয় এখন না। তবে তোমার এরকম অবজেক্টিভে বললো, দেখো তুমি সবগুলো যৌগই চিনো, বললো এইচ এফ বিভিন্ন যৌগ দিল, বললো C H three C H two O H, বললো benzene C six H six, কোনটা পানিতে দ্রবীভূত হয় না?
হয় না।
হ্যাঁ
C six H six
দেখো
না, মাঝখানেরটা। মাঝখানে তো
এটার মধ্যে পোলার যৌগ পানিতে দ্রবীভূত হয়, এটা জৈব যৌগ অক্সিজেন আছে পানিতে দ্রবীভূত হয়,
বেনজিন।
C six H six.
Oxygen আছে।
এটার মধ্যে কিছুই নাই, ওই ফোন কলের কেউ নাই, তার মানে এটা পানিতে দ্রবীভূত হয় না। যে কারণে তোমরা এই জিনিসগুলো জানা থাকা লাগবে, কথা বলো না, আবার এক জায়গায় কিন্তু গেছো কথা বলো না। দেখো তার মানে হচ্ছে পানিতে কি হয়, দ্রবীভূত হয়। কোনগুলো? উপরের তিনটা। বেনজিন কি হয় না, দ্রবীভূত হয় না।
হয় না।
ক্লিয়ার? এখন এটা লেখার পর দেন হচ্ছে আমরা পরেরটা হেডলাইন হেডলাইন দেই আয়নিক যৌগ। পরে যেটা ছিল আয়নিক যৌগ হেডলাইন দাও,
এটা করছি, এগুলো করছি, আর এটা
হেডলাইন দাও হচ্ছে আয়নিক যৌগ।
আয়নিক যৌগ। যারা আয়নিক, এদের মধ্যে পোল আছে না নাই? অবশ্যই আছে। আয়নিক যৌগ তুমি দেখবা বলে পোলার সমযোজী। কেন? পোল থাকার কথা না, এরপরও আছে। কার মধ্যে? সমযোজীর মধ্যে। আয়নিকের মধ্যে কিন্তু বলে না যে পোলার আয়নিক। কেন?
কারণ
আয়নিক মানে পোলার হবে জানা কথা, তো বলার তো কিছু নাই।
আমি
বোঝা গেছে? তো আমরা লিখি আয়নিক যৌগ।
আগের ক্লাসে
লেখো, যে সকল যৌগের মধ্যে যে সকল যৌগের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, যে সকল যৌগের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য ওয়ান পয়েন্ট সেভেন, ব্র্যাকেটে ওয়ান পয়েন্ট নাইন লিখে রাখো, এর বেশি হয়, সঙ্গী কই আজকে,
আগের ক্লাসে
কথা হয় নাই স্যার, কলেজে গেছে মনে হয়।
কথা হয়।
বেশি হয়, দেখছো, বেশি হয় তারা আয়নিক যৌগ, তারা আয়নিক যৌগ।
কলেজ তো বারোটায় শুরু। জি স্যার।
ফোন দিয়ে তুমি এটা বুঝাই করলেই হয়ে যাবে।
আমি
একটা করে ফোন দিয়ে বুঝাই বলো, ধরো
কি?
ডক্টর ফোন আর সাইন আইসি কিনা দেয় সাক্ষাৎ করে।
স্যার, বিশেষ করে
আয়নিক যৌগ যেমন আমরা লিখি দেখো
এই আমার
N A C L, লিখলাম পটাশিয়াম অক্সাইড। খেয়াল করো N A C L এর ক্ষেত্রে কি হয়,
গেছিল এখন
সোডিয়ামের কত জিরো পয়েন্ট নাইন, ক্লোরিনের কত ছিল থ্রি, পার্থক্য কত টু পয়েন্ট ওয়ান। ওই যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য মানে কি আমরা বলছিলাম যে বুদ্ধির পার্থক্য বেশি, একজন একজনকে ঠকানো সহজ, তখনই হচ্ছে আয়নিক বেশি হয়ে যায়। দেখো এটা কত ছিল zero point eight, three point five, পার্থক্য কত টু পয়েন্ট কত দেখো তো সেভেন না one point
এইটা যেটা আছে transport,
zero point eight তো
two point seven.
Two point seven.
Two point seven.
এই ছেলে গোবর গোবর করো না।
দেখো নিচে এটা লেখো, তাড়াতাড়ি উঠাও।
ও
স্যার এনএসএল আর কে টু
হ্যাঁ এরপর হচ্ছে কোশ্চেন লেখো,
দাঁড়ান দাঁড়ান
Yes sir.
এরপর কোশ্চেন লেখো হচ্ছে
দাঁড়ান স্যার।
লেখো এইচ টু ও পোলার সমযোজী যৌগ কেন ব্যাখ্যা করো। প্রথমে পোলার সমযোজী যৌগ কাকে বলে লিখবা, এরপর এটার মধ্যে তড়িৎ ঋণাত্মকতার তুমি প্যারা আকার লিখবা, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা এত, হাইড্রোজেনের এত, তাহলে পার্থক্য কত।
স্যার মান ভুলে গেলে
মান ভুলে গেলে মুখস্থ রাখবা, আবার ভুলে যাবা, আবার মুখস্থ করবা। দেখো লেখো
মান লাগে গেলে যে বেঞ্চে
এমনি স্যার
পোলার সমযোজী কেন ব্যাখ্যা করো। দুই নাম্বার দিয়ে লেখো, দুই নাম্বার দিয়ে লেখো হচ্ছে এই সিএইচ ফোর এবং এইচসিএল, সিএইচ ফোর এবং এইচসিএল উভয়ই সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও, সিএইচ ফোর এবং এইচসিএল উভয়ই সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও একটি পানিতে দ্রবীভূত হয় কিন্তু অপরটি হয় না কেন? একটি পানিতে দ্রবীভূত হয়, একটি পানিতে দ্রবীভূত হয় কিন্তু অপরটি হয় না কেন? একটি পানিতে দ্রবীভূত হয় কিন্তু অপরটি হয় না কেন? একটি পানিতে দ্রবীভূত হয় কিন্তু অপরটি হয় না কেন? একটি পানিতে দ্রবীভূত হয় কিন্তু অপরটি হয় না কেন?
লিখবো।
লিখছ? এরপর লেখা হচ্ছে এইচসিএল এর এইচসিএল এর জলীয় দ্রবণ, এইচসিএল এর জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবাহী কেন ব্যাখ্যা করো। সেম ওই যে পোলার, কারণ বিদ্যুৎ পরিবাহিত হইতে হলে আমাদের কি দরকার? পজিটিভ নেগেটিভ আয়ন দরকার। এইচসিএল এর জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবাহী কেন ব্যাখ্যা করো।
লিখবো।
তিনটাই।
কোশ্চেনটা দেখো।
এরপরে এটার নিচে তুমি হেডলাইন দিবা হচ্ছে সমযোজী যৌগের, হেডলাইন দাও সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য। হেডলাইন দাও সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য।
এটা লিখে আসেনি।
সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য, এটার মানে কি? মানে হচ্ছে যৌগটা সমযোজী, এর কি বৈশিষ্ট্য আছে? আয়নিক। তুমি মনে করো তুমি একটা খাদ্য নিয়ে আসলে, এটা শর্করা জাতীয় খাবার, ভাত, হান্ড্রেড পার্সেন্ট শর্করা, অবশ্যই না।
আছে।
তো এর মধ্যে শর্করা ছাড়াও আমিষ, ভিটামিন, তারপর হচ্ছে খনিজ, মিনারেল সবই আছে, হয়তো পরিমাণে কম, শর্করার পরিমাণ কি বেশি।
বেশি।
এখন দুইটা শর্করা খাবার আইনা যদি বলো এই দুইটার মধ্যে কোনটার মধ্যে আমিষ বেশি, তার মানে কি যৌগটা শর্করা খাদ্যের আমিষ কার বেশি আছে, তখন দেখা লাগবে আপেক্ষিকভাবে তুলনা করলে কার বেশি কম, বাট আছে।
মাস্টার ক্লাস।
তো আমরা যাদের আয়নিক যৌগ বলি তাদের আয়নিক বৈশিষ্ট্য থাকবে স্বাভাবিক, এদের মধ্যে আবার সমযোজী কার বেশি। আবার যাদের সমযোজী বলি তাদের আবার কি থাকতে পারে, আয়নিক বৈশিষ্ট্য আছে হয়তোবা কম, ওই কমের মধ্যে তুলনা মানে জিনিসটা হচ্ছে এরকম, দুইজন ফকির ভিক্ষা করে, এদের নিয়ে এসে বললে এর মধ্যে কে বড় লোক? স্বাভাবিকভাবে দুইজনই ফকির, বাট এখন তুলনা করতে বড় লোক, তাহলে পয়সা গুনে দেখো যার কাছে বেশি আছে সে বড় লোক।
তোদের কলেজে তো ক্লাস হইব না? কবে
একজনের কাছে
আবার মনে করো দুইজন শিল্পপতি, একজনের আছে পাঁচ হাজার কোটি, একজনের আছে মনে করো চার হাজার কোটি।
পরীক্ষা হয়েছে? মানে সিটি পরীক্ষা হচ্ছে। কবে থেকে শুরু হয়েছে?
এরপর যদি বলে কে গরিব, তো আপেক্ষিকভাবে যার চার হাজার কোটি আছে সে গরিব।
ছাব্বিশ তারিখ শুরু হয়েছে। আমার কাজিন একটা কিন্তু পাঠাইছে, কিন্তু ও এখন দেশে নাই।
মানে এই তুলনাটাই আমাদের করতে বলছে এখানে। দেখো তো অলরেডি এটা আমরা পড়ে ফেলছি যে সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য আমরা পড়ছি।
ও পর্যন্ত কলেজে যায় আগামী মাসের সতেরো আঠারো তারিখের দিকে। সায়েন্সের? না।
লেখো, লেখো হচ্ছে এটা কেন হয় যে এই সমযোজী যৌগ যে আয়নিক বৈশিষ্ট্য কেন হয়েছিল তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য। তো এটা নিচে একটা লাইন লিখে রাখো তাইলেই হবে, যে সম লেখো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য সমযোজী যৌগে আয়নিক বৈশিষ্ট্য প্রদর্শিত হয়।